আসসালামু আলাইকুম, জব সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। আমরা পাইথনের যে সিরিজটাতে ছিলাম তার আজকে আমরা দ্বিতীয় ক্লাস। তো আজকে আমরা Python একদম বেসিক সম্পর্কে জানবো। তো পাইথনটা কি? পাইথনটা হচ্ছে মূলত একটা হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, এটা খুবই সহজ, শক্তিশালী এবং জনপ্রিয় এবং বিগিনারদের জন্য খুবই উপযোগী। বিগিনারদের জন্য খুব উপযোগী কেন? তার কারণ হচ্ছে যেহেতু এটা সহজ, এটা খুব সহজ আসলে মানুষ অ্যাডাপ্ট করতে পারে, ঠিক আছে। আর পাইথনটা আসলে কেন শিখবো? পাইথনটা শেখার আসলে অনেকগুলো রিজন আছে, তার মধ্যে অন্যতম Python শেখার বড় একটা রিজন হচ্ছে web development, data science, artificial intelligence and machine learning, automation, freelancing, job এবং মেনি মোর। আপনার আসলে জবের ক্ষেত্রে আসলে অনেক জায়গায় আসলে Python ইউজেস আছে। আপনি ধরেন সাপোজ সাইবার সিকিউরিটিতে করতেছেন, সেখানে আপনি স্ক্রিপ্টিং কাজ করতেছেন, সেখানে আপনার Python লাগবে। তো আপনি এপিআই ক্রিয়েট করতেছেন, এপিআই থেকে ডাটা কাজ করতেছেন, সেখানে আপনি ফার্স্ট এপিআই দিয়ে Python দিয়ে কাজ করতে পারেন। তো Python আসলে বিভিন্ন প্ল্যাটফর্মে আসলে পাইথনের কাজ আসলে আমরা দেখতে পাই। তো আমরা লাস্ট ভিডিওতে আসলে পাইথনটাতে আমাদের টোটাল যে এই ভিডিও সিরিজ আসলে কী কী থাকবে সেটা সম্পর্কে আমরা জানছি। আজকে শুধুমাত্র পাইথনের বেসিকটা নিয়ে আসলে আলোচনা করব। তো Python দিয়ে কী করা যায় আমরা গত ক্লাসে আসলে আলোচনা করছিলাম, তারপর একটু জাস্ট ব্রিফটা একটু টেনে আমরা শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে ওয়েবসাইট তৈরি করা, সফটওয়্যার ডেভেলপমেন্ট করা, ডাটা অ্যানালাইসিস করা, অটোমেশন, স্ক্রিপ্টিং, মোবাইল এবং ডেস্কটপ অ্যাপ। এবং পাইথনের কাজ করতে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আমাদেরকে প্রথমে পাইথনটা ইনস্টল করা লাগবে আমাদের সিস্টেমে। যদি পাইথনটা ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে আমরা Python রান করতে পারবো না। আর VS Code install যেটা, সেটা হচ্ছে আসলে আমরা যেটাতে আসলে কাজটা করব যে এনভায়রনমেন্টে, সেটাকে আমরা কোড এডিটর বলে থাকি। তো আমরা আসলে এখানে আমাদের টোটাল এই সিরিজটাতে আমরা আসলে VS কোডটা ইউজ করবো এক্ষেত্রে। তো আসুন প্রথমে পাইথনটা আসলে কীভাবে ইনস্টল করবো সেটা দেখে নিই। তো এটার জন্য যেটা করতে হবে যে প্রথমে আপনার যে কোনো ব্রাউজার থেকে আপনি যাবেন, আপনি লিখবেন আসলে Python। আপনি Python ডাউনলোড দিলে আপনাকে এই সাইটটাতে নিয়ে যাবে, ঠিক আছে। তো python.org.download, আপনি এখানে ডাউনলোডে এসে উইন্ডোজের জন্য যে ভার্সনটা আছে সেটা অ্যাভেলেবেল, আপনি সেটা ডাউনলোড করতে পারেন। এখানে স্টেবল রিলিজ থেকে শুরু করে আপনার 64 32 বিটের জন্য আলাদা করে দেওয়া আছে। আপনি লেটেস্টটা Python লেটেস্ট রিলিজ যেটা আছে 3.14.2, আপনি সেটা ডাউনলোড করে নিতে পারেন। আর আপনি যদি পূর্বে ডাউনলোড করে থাকেন তাহলে নতুন করে ডাউনলোড করার প্রয়োজন নেই। আর সেক্ষেত্রে আপনি আপনার সিস্টেম আসলে Python ইনস্টল করা আছে কি নাই সেটা কীভাবে চেক করবেন? যেমন আমার সিস্টেমে বর্তমানে কিন্তু Python ইনস্টল করা আছে, তো আমি এটা কীভাবে চেক করবো? এটার জন্য যেটা করতে হবে যে আমার এখানে আমি রানে যাব উইন্ডোজ থেকে, সেখান থেকে আমি লিখবো CMD, অর্থাৎ আমার কমান্ড প্রম্পটটাকে আমি অন করছি, সেখানে আমি জাস্ট লিখবো Python দেন দুইটা হাইফেন দিয়ে লিখবো ভার্সন। ওকে, আমাকে 3.13.9 এই লেখাটা দিয়েছে, অর্থাৎ আমার 3.13.9 এই ভার্সনটা আমার সিস্টেমে বর্তমানে ইনস্টল করা আছে। আর বর্তমানে লেটেস্ট চলতেছে 3.14.2, অর্থাৎ এটা কিন্তু প্রতিনিয়ত আসলে ভার্সনগুলো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো তার মানে আমার সিস্টেমে এখন Python যেহেতু ইনস্টল করা আছে, সেহেতু আমি Python এখানে আসলে কি করতে পারবো, আমার উইন্ডোজে আমি চাইলে কাজ করতে পারবো। সাপোজ এই যে দেখুন, আমি Python click করার সাথে সাথে আমাকে এখানে বেশ কিছু জিনিস এখানে দেখাচ্ছে যে হেল্প, তারপর copyright, credit, license for more information. আমি এখন যদি হেল্পটাকে লিখি, জাস্ট হচ্ছে হেল্প, দেন সে আমাকে আসলে বিশাল কিছু তথ্য দিচ্ছে। সেখানে welcome to the Python 3.13.1 help to utility, it is the first time using the Python, you should definitely check out the tutorial at. এখানে সে আমাকে কিছু টিউটোরিয়ালের লিঙ্ক দিয়ে দিচ্ছে, ঠিক আছে, আমার Python 3.13-এর জন্য। আমি সেই লিঙ্কটাকে নিয়ে আমার আসলে ব্রাউজারে গিয়ে আমি যদি ব্রাউজারে হিট করি, তাহলে আমি Python এর যে টিউটোরিয়াল সেটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এখানে কিন্তু ভার্সন ওয়াইজ কিন্তু এগুলো আলাদা করা আছে। তো 3 পয়েন্টের পর থেকে সে স্টেবল, সবচেয়ে ইউজেবল Python আসলে ব্যবহার শুরু হয়েছে। Python এর সবচেয়ে বেশি যে আসলে পপুলারিটি সেটা 3 পয়েন্টের পর থেকেই। তো আমরা তাহলে এখান থেকে আসলে টিউটোরিয়াল দিয়েই আমরা আসলে চাইলে আপনারা আমাদের যে স্কিলটা সেটাকে ডেভেলপ করতে পারি। এর বাইরে দেখেন এখানে আপনাদের আছে সিম্বল, টপিক, মডিউল, হ্যাঁ, মডিউল স্প্যান, ঠিক আছে, এরকম বিভিন্ন জিনিস আসলে সে দেওয়া আছে। এগুলো যে কোনো একটা জিনিস ধরে আমি আসলে এখান থেকে কিন্তু বেশ কিছু জিনিস জেনে নিতে পারবো। সাপোজ আমি যদি এখন মডিউলটা লিখি, তাহলে please wait a moment while I gather the list of the all available module, অর্থাৎ আমার এখানে যে মডিউলগুলো সে আসলে আছে সে সেগুলো গ্যাদার করতেছে এবং সেই মডিউলগুলো একটা লিস্ট আমাকে সে ধরাই দিছে, ঠিক আছে। আমার আসলে জাস্ট হচ্ছে Python ইনস্টল করার কারণে আমি কিন্তু এগুলো পেয়ে যেতেছি, ঠিক আছে। এখানে আমার SQLite version 3.15.4, SQLite যেটা আমাদের আসলে ডাটাবেস হিসেবে ইউজ করতেছে, এটা বাই ডিফল্ট আসলে আমি যখন Python ইনস্টল করছি আমাকে কিন্তু আলাদা করে কোনো ডাটাবেস আমাকে ইনস্টল করা লাগতেছে না, বাই ডিফল্ট আমি এই SQLite ভার্সনটা পেয়ে যেতেছি, ঠিক আছে। এটা একটা আপনার হচ্ছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের একটা ডাটাবেস, যেখানে আমরা কোডের সমস্ত কাজ আমরা করতে পারবো এবং Python এটা বাই ডিফল্ট আপনাকে দিয়ে থাকে। তার মানে এই না যে আপনি শুধুমাত্র SQLite আপনি কাজ করতে পারবেন। আমরা ডাটাবেস সম্পর্কে এর পরবর্তীতে জানবো, তখন আমরা আসলে আমাদের এই ফুল কোর্সে আসলে আমরা MySQL এর সাথে কাজ করবো, অর্থাৎ MySQL এর সাথে কিভাবে আসলে আমরা আমাদের প্রজেক্টটা কাজ করানো যায় সেই জিনিসটা দেখবো, ঠিক আছে। তো এখান থেকে আসলে বেশ কিছু জিনিস আপনি কিওয়ার্ড ধরে আলাদা আলাদা বিষয় আপনি জেনে নিতে পারবেন। আলাদা আলাদাভাবে আপনি লিখবেন, আপনাকে সে জানাবে। আমরা আপাতত এখান থেকে এক্সিট করতেছি।
ঠিক আছে, এক্সিট করার সাথে সাথে আমাকে দেখাচ্ছে যে আমি আসলে আমার সলিউশন যে জায়গায় ছিল সেখান থেকে আমি বেরিয়ে এসেছি। ঠিক আছে, তো এখন কথা হচ্ছে আমরা তো Python এর জন্য আসলে বলছি VS Code নিয়ে কাজ করব, ঠিক আছে, যেটাকে আমাদের এডিটর হিসেবে আমাদের কাজ করবে। তো এটা যেটা দেখাইছি একটু আগে, যেটা আমরা সিএমডির মধ্যে, সেটা হচ্ছে আমাদের বাই ডিফল্ট আমাদের সিস্টেমের মধ্যেই আমরা কনসোলে কীভাবে কাজ করতে পারি সেটা দেখলাম। তো ভিজুয়াল স্টুডিওটাও সেমভাবে আপনাকে হচ্ছে ব্রাউজারে যেতে হবে, VS কোডটা লিখে সার্চ দিতে হবে, VS Code। আপনি VS Code Visual Studio Code লিখলে আপনি আসলে এখানে ডাউনলোড অপশনটা পেয়ে যাবেন। আপনি এখান থেকে জাস্ট ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমার যেহেতু আসলে ডাউনলোড এবং ইনস্টল দুইটাই করা আছে, আমি এই জন্য আলাদা করে ভিজুয়াল স্টুডিও কোড ইনস্টল করতেছি না। আমি যদি এখন ভিজুয়াল স্টুডিও কোডটা আমি যেহেতু ইনস্টল করা আছে, আমি সেটাকে যদি রান দিই তাহলে আমার এই ধরনের একটা স্ক্রিন আমাকে দেখাবে। ঠিক আছে, তো এটাতে আমরা কিভাবে কাজ করব সেটা একটু পরে আসতেছি। এখন এই মুহূর্তে জাস্ট হচ্ছে আমরা এনভায়রনমেন্টটা রেডি করতেছি। ওকে ফাইন। এর বাইরেও আপনি চাইলে এই ভিজুয়াল স্টুডিও কোড ছাড়া আপনি মোটামুটি বেসিক লেভেলে আমরা যে প্রথম 5-7টা ক্লাস করব, যেগুলোতে আসলে আমরা বেসিক একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে যে যে বিষয়গুলো লাগে, যেমন কন্ডিশনাল স্টেটমেন্ট থেকে শুরু করে তারপর হচ্ছে তারপর ওয়াইল লুপ ফর লুপ থেকে শুরু করে তারপর হচ্ছে আমাদের যেগুলো এগ্রিগেট ফাংশন বা আদার্স বিল্ট ইন একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানতে গেলে আমাদের যে বিষয়গুলো লাগে সেগুলো আমরা জানার জন্য আমাদের VS Code ছাড়া আমরা প্র্যাকটিস করতে পারবো। সেরকম একটা আসলে অনলাইন একটা এডিটর আছে, সেটার নাম হচ্ছে আসলে গুগলের কোল্যাব। ঠিক আছে, এই কোল্যাবটা আসলে মূলত গুগলের তৈরি করা। তো কোল্যাব মানে কোলাবোরেশন। এই কোল্যাবেরও খুব মজার একটা জিনিস হচ্ছে এখানে আপনি খুব সহজে জাস্ট হচ্ছে আপনি এখানে জাস্ট একটা গুগল অ্যাকাউন্ট থাকলে আপনার হয়ে যেতেছে। আমি কোল্যাব লিখছি, আমার সাথে সাথে এই স্ক্রিনটা আসার কারণ হচ্ছে আমার একটা গুগল অ্যাকাউন্ট, অর্থাৎ আমাদের যে জব সলিউশন চ্যানেলটা আছে সেই চ্যানেলের জিমেল অ্যাকাউন্ট এনাবল থাকার কারণে আমি ব্রাউজার থেকে এই অপশনটা পাচ্ছি। যদি আপনার এই অপশনটা না এসে থাকে তাহলে বুঝে নেবেন অর্থাৎ আপনার জিমেলটা এই মুহূর্তে আপনার ব্রাউজারে লগ ইন করা নাই। তো যদি থেকে থাকে তাহলে কোনো টেনশন নেই, জাস্ট হচ্ছে আপনি নিউ নোটবুক লেখার সাথে সাথে আপনার অনলাইনে সে আপনাকে এডিটরের একটা অপশন দিয়ে দিবে, যেখানে আপনি আসলে এডিট করতে পারবেন। এডিট বলতে আমরা ধরেন সাপোজ যেখানে আসলে সিস্টেমে ভিজুয়াল স্টুডিও কোডে কাজ করব, ঠিক সেম ধরনের কাজ আমরা এখানে করতে পারবো বেসিক লেভেলেরগুলো, যেটা বললাম যে আমাদের ভাষাটা শেখার জন্য আমাদের বেসিক যে কাজগুলো সেগুলো আমরা এখান থেকে করে ফেলতে পারবো। ঠিক আছে, তো আমাদের তাহলে মোটামুটি Visual Studio Code online platform এবং হচ্ছে যে আমাদের আসলে যে অনলাইন যে প্ল্যাটফর্ম সেটা আমাদের দেখা শেষ, Python এক্সটেনশন যোগ করা এবং এনভায়রনমেন্ট সেট আপ করা। এটার জন্য হচ্ছে আমাদেরকে Python এক্সটেনশনটা আমাদেরকে সেট আপ করে নিতে হবে। আমরা যদি এখানে আসলে কাজ করতে যাই সেক্ষেত্রে আমাদের কাজটা হবে না যদি আমরা Python এক্সটেনশনটা সেট না করি। সেক্ষেত্রে আমাদেরকে এখানে এক্সটেনশন এসে আমরা যে লাস্টে যে অপশনটা আছে এখানে নিয়ে গেলে আপনাকে হোভার করবে যে Python, ঠিক আছে। সেখান থেকে এসে জাস্ট হচ্ছে Pythonটা লিখতে হবে, ঠিক আছে। Python লেখার সাথে সাথে আপনার এখানে এক্সটেনশন হিসেবে Pythonটা আসবে, সেটাকে আপনাকে ইনস্টল করে নেবে VS Code কাজ করার জন্য, ঠিক আছে। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, এই জন্য আমার ইনস্টল অপশনটা আসতেছে, বাট আপনাদের যদি এটা অপশন থাকবে না, আপনাদের ইনস্টল অপশনটাই থাকবে, আপনারা জাস্ট ইনস্টলটা করে নেবেন যাতে আপনাদের Pythonটা আপনার ভিজুয়াল স্টুডিও কোডে কাজ করতে পারেন। তো আমাদের এতটুকু পর্যন্ত আমাদের মোটামুটি কাজ শেষ। আবার হচ্ছে আমাদের আমরা যদি চাই আমাদের প্রথম Python লেখা, Python code লেখা। তো এবার হচ্ছে মূল ইন্টারেস্টিং বিষয়টা, সেটা হচ্ছে কিভাবে আসলে আমরা Python প্রোগ্রামটা লিখব। তো সাধারণত যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে শেখার ক্ষেত্রে আমরা হ্যালো ওয়ার্ল্ডটা সবচেয়ে বেশি ইউজ করে থাকি প্রিন্টের ক্ষেত্রে, এবং এটা সবচেয়ে সহজ একটা প্রোগ্রাম যেটা আমরা কনসোলে দেখব। তো কনসোলে দেখার জন্য এটা আমরা অনেকভাবে দেখতে পারি। আমরা যে সিএমডিটা প্রথমে ওপেন করছিলাম, ঠিক আছে, আমরা যদি এখানে সাপোজ প্রিন্ট লিখি, প্রিন্টের মধ্যে আমাদের এখানে প্যারেন্থেসিস ওপেন ক্লোজ করলাম, দেন হচ্ছে সেখানে হ্যালো ওয়ার্ল্ড, ঠিক আছে, লিখে জাস্ট হচ্ছে আমি বাইরে এন্টার দিলাম, ঠিক আছে। তো এখানে আমাকে একটা কিন্তু এরর দিছে, কি বলতেছে, invalid syntax perhaps you forgot a comma, ঠিক আছে। তো বেসিক্যালি আমার এখানে আসলে প্রিন্ট লেখার পর আমাকে এখানে হ্যালো ওয়ার্ল্ড যেটা আমি লিখতেছি এটা একটা স্ট্রিং। তো এই স্ট্রিংটা লিখতে গেলে আমাকে অবশ্যই সিঙ্গেল বা ডাবল কোটেশন এখানে ইউজ করতে হবে, আর এটি ইউজ করতে হবে আমার এই হ্যালো লেখাটার মধ্যে। তাহলে আমি এখন যদি আবার পুনরায় হ্যালো ওয়ার্ল্ডটা লিখি, ওকে ফাইন, আমার হ্যালো ওয়ার্ল্ড লেখাটা আমার প্রিন্ট হয়েছে। তাহলে দেখেন এখানে যে প্রথম আমার যে এররটা দিল সেটা বলতেছে সে আমি কমা মিস করছি কিনা, বাট কমা না, আমার আসলে বেসিক্যালি আমার কোটেশন ইউজ না করার কারণে, যেটা হচ্ছে একটা স্ট্রিং। আর স্ট্রিংটা কি সেটা একটু আমাদেরকে আলোচনা করি। স্ট্রিংটা হচ্ছে আসলে বেসিক্যালি একটা ডাটা টাইপ। Python এ বেশ কিছু ডাটা টাইপ আছে, তার মধ্যে একটা ডাটা টাইপের নাম হচ্ছে স্ট্রিং। যখন আসলে আমরা কোনো নাম নিয়ে কাজ করব, ইভেন হচ্ছে যে আমরা যখন কোনো আসলে কোনো সেন্টেন্স নিয়ে কাজ করবো তখন আসলে আমরা স্ট্রিংটাকে ইউজ করবো, যখন আমরা কোনো নিউমেরিক বিষয় নিয়ে কাজ করবো তখন আমরা ইন্টিজার নিয়ে কাজ করবো, যখন আমরা আসলে কোনো দশমিক নিয়ে কাজ করবো তখন আমরা ফ্লোট ইউজ করবো, ঠিক আছে? তো এইভাবে আসলে বিভিন্ন বিষয়ের জন্য আলাদা আলাদা আমাদের ডাটা টাইপ ইউজ করা হয়। ওকে, আমরা যদি অনলাইন এডিটর আমরা যেটা আসলে নিয়েছিলাম, আমরা যদি এখানেও সেম লেখাটা লিখতে যাই, আমরা সেম আউটপুটই পাবো। সাপোজ প্রিন্টের মধ্যে, তবে ওখানে আমি সিঙ্গেল কোটেশন লিখেছিলাম, এখানে ডাবল কোটেশনের মধ্যে লিখতেছি। হ্যাঁ, সিঙ্গেল কোটেশনের মধ্যে লেখা হয়েছে আর এখানে ডাবল কোটেশনের মধ্যে লেখা হয়েছে, বাট আমার আউটপুটটা আমি যখন রান করলাম, আমি জাস্ট হচ্ছে এই এক্সিকিউট বাটনে ক্লিক করার সাথে সাথে আমার প্রিন্ট কনসোলটা রান হয়েছে এবং সে আমাকে আউটপুট হিসেবে হ্যালো ওয়ার্ল্ডটা দিচ্ছে, ঠিক আছে? তো এই সিঙ্গেল কোটেশন এবং ডাবল কোটেশন স্ট্রিংয়ের মধ্যে কোনো ধরনের ম্যাটার করে না। আরেকটা জিনিস বলে রাখি, Python টা আসলে কিন্তু আসলে একটা ডাইনামিক টাইপ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ সেই ডাইনামিক্যালি আপনার টাইপটা কোনো ধরনের ডিক্লেয়ার করা লাগে না, সে বুঝে নেবে আপনার লেখা দেখে যেটা আসলে আপনি কোনো ইন্টিজার ভ্যালু নিয়ে কাজ করতে চাইতেছেন না কোনো আসলে কি বলে নন ইন্টিজার টাইপ, মানে আপনার হচ্ছে ভার্কার বা এনভার্কার টাইপের আপনি বিষয়গুলো নিয়ে কাজ করতে চাইতেছেন, বা হচ্ছে আপনি ফ্লোট নিয়ে কাজ করতে চাইতেছেন, সে আপনার লেখা দেখে সেটা বুঝে নেবে। এই জন্য Python কে ডাইনামিক টাইপ ল্যাঙ্গুয়েজও বলা হয়, ঠিক আছে? বেশ কিছু ল্যাঙ্গুয়েজ আছে যারা স্ট্রংলি টাইপ ল্যাঙ্গুয়েজ আছে, স্ট্যাটিক টাইপ ল্যাঙ্গুয়েজ আছে। যেমন স্ট্রং টাইপ ল্যাঙ্গুয়েজ হচ্ছে মানে কি, সাপোজ আমরা যদি টাইপ স্ক্রিপ্ট বা সি শার্পের কথা চিন্তা করতে যাই, সেখানে অবশ্যই আপনাকে টাইপটা ডিক্লেয়ার করা লাগে যে আমি একটা ভেরিয়েবলের মধ্যে কোনো একটা জিনিস লিখতে যাব, সেখানে অবশ্যই আমাকে তাকে আগে ডিক্লেয়ার করতে হবে যে আমার এই ভ্যালুটা আসলে কোন ধরনের ডাটা টাইপ, সেটা কি স্ট্রিং না ইন্টিজার না অন্য কিছু, ঠিক আছে? তো আমরা আবার আমাদের স্লাইডে চলে আসি। তাহলে আমরা হ্যালো ওয়ার্ল্ড যে প্রিন্ট লেখাটা সেটা আমরা দেখতে পেলাম, আমার আউটপুট কনসোলে সেটা দেখা যায়, ঠিক আছে? এরপর হচ্ছে কমেন্টটা কি, কমেন্ট লেখা হয় কেন? কমেন্ট হচ্ছে কাজটা বোঝার জন্য আমরা আসলে কমেন্টটা ইউজ করি। Python যখন আমরা রান কমেন্টটা করি, সেটা রান করার সময় সেটা ইগনোর করে। সেটা কিভাবে করে? সাপোজ আমরা এই লেখাটার মধ্যেই উপর আরেকটা আসলে লাইন লিখলাম, লিখলাম যে আসলে আচ্ছা কমেন্টে যদি আমরা একটু অনলাইনে দেখি Python এর কমেন্টটা কীভাবে লিখতে হয়, কমেন্ট ইন Python, হ্যাশ সিম্বল দিয়ে আসলে Python কোডটা লিখতে হয়। এক একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এক একভাবে আসলে কমেন্টটা করা হয়। তো সিঙ্গেল লাইন কমেন্টের জন্য আসলে হ্যাশটা ইউজ করব। তো this is the comment. Okay, এখন আমরা যদি এই লাইনটা রান করি, সে হ্যালো ওয়ার্ল্ড রান করছে, কিন্তু সে আমাকে এখানে কিন্তু কি করে নাই, সে এখানে this is a comment এই লেখাটা কিন্তু লেখায়নি, ঠিক আছে। তো এভাবে আপনাদের যদি কোনো আসলে কোনো সমস্যা হয়, সাথে সাথে আপনারা একটু নেটে সার্চ দিয়ে দেবেন, হ্যাঁ আচ্ছা এই জিনিসটা তো এটা পারতেছি না বা এটা মনে আসতেছে না, এটা কোথায় আছে একটু আমি অনলাইনে একটু দেখে নিই, ঠিক আছে। তো এইভাবে আসলে আমি কি করলাম, একটা কমেন্ট করলাম যেটা আসলে আমার যে সিস্টেম যখন রান করতেছে সে তখন এটা ইগনোর করতেছে। আর এই কমেন্ট ইউজ করা হয় কেন, এটা আসলে বেসিক্যালি আমার আসলে কোনো একটা ধরনের হিন্ট দেওয়ার জন্য যে আমি আসলে কোনো একটা বিষয় নিয়ে কাজ করতেছি, এটা একটা হিন্ট দেওয়ার জন্য আমি আসলে কি করতেছি, আমরা কোনো একটা জিনিস ইনস্ট্রাকশন দিয়ে রেখে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা আবার আমাদের স্লাইডে আসি। তাহলে কমেন্ট কাজটা কি সেটা আমরা বুঝতে পারলাম। কমেন্টের কোডটা ব্যবহার করা হয় Python রান করার সময় কমেন্ট ইগনোর করে, ঠিক আছে। এবার হচ্ছে ভেরিয়েবল। ভেরিয়েবল হচ্ছে ডেটা সংরক্ষণ করার জন্য ভেরিয়েবল ব্যবহার করা হয়। Example name equal to Rahim is equal to 20। তো এখানে আসলে দুইটা আলাদা আলাদা ভেরিয়েবল আসলে টাইপের উপর বেস করে কিন্তু এখানে আসলে ডিক্লেয়ার করা হয়েছে। যেমন হচ্ছে আসলে এইজ সমান 20, ঠিক আছে। আবার হচ্ছে এটা আসলে কিন্তু কি আমার এখানে হচ্ছে এইজটা হচ্ছে একটা ভেরিয়েবল, এই ভেরিয়েবলটা এই 20 ভ্যালুটাকে কি করতেছে আসলে হোল্ড করতেছে। প্রোগ্রামিং এর ক্ষেত্রে আমরা ডান দিকে যে ভ্যালুটা আছে সেটা বাম দিকের জায়গাটাতে অ্যাসাইন করা হয়, ঠিক আছে। এখন আমি যদি এটাকে প্রিন্ট আউট করতে যাই, আমি জাস্ট হচ্ছে আমি এখানে কি করব, এখানে যে এইজ আছে না, এইজটাকে আসলে কি করে দিচ্ছি, কল করে দিচ্ছি। সাপোজ আমি এখন কল করার সাথে সাথে আমার কি আসছে, 20 রেজাল্টটা চলে আসছে, ঠিক আছে। এটাই হচ্ছে আমার, তো এটা ছিল আসলে কোনো একটা ইন্টিজার ভ্যালুর ক্ষেত্রে। আর যদি আমরা সেমভাবে একইভাবে যদি আসলে কোনো স্ট্রিং ভ্যালুর ক্ষেত্রে যদি আমরা কোনো আসলে ভেরিয়েবল ডিক্লেয়ার করি, সাপোজ নেম নামে একটা আমি ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম এবং সেখানে আমি আসলে ভ্যালু রাখলাম তানভীর, ওকে। তো এক্ষেত্রে অবশ্যই আমাকে যেহেতু এটা স্ট্রিং, এক্ষেত্রে আমাকে কোটেশনের মধ্যে এটা লিখতে হবে, উইদাউট কোটেশন লিখলে এটা আমাকে এরর দিবে, ওকে। তাহলে আমি জাস্ট হচ্ছে এখানে একটা কোটেশন ইউজ করতেছি, তার ভিতরে তানভীরটা লিখলাম এবং আগে যেটা আছে সেটাকে আমি বাদ দিয়ে দিলাম, ওকে। এবার কথা হচ্ছে এটাকে আমাকে কি করতে হবে, এটাকে আমাকে কল করতে হবে, ভেরিয়েবলটাকে কল করতে হবে। কীভাবে কল করবো, আমাদের যে প্রিন্ট ফাংশনটা আছে বাই ডিফল্ট Python এ, সেখানে আমি আসলে জাস্ট ভেরিয়েবলের নেমটা দিয়ে কল করব। আমি জাস্ট হচ্ছে যখন ভেরিয়েবলের নামটা দিয়ে কল করে যখন আসলে আমি রান দিলাম, আমার রেজাল্ট তানভীরটা চলে আসলো, ঠিক আছে।
তাহলে এভাবে আসলে আমরা কি করলাম, আমরা আসলে ভেরিয়েবল ক্রিয়েট করা শিখলাম এবং ভেরিয়েবল ক্রিয়েট করে ভেরিয়েবলটাকে কীভাবে আসলে কল করে ডাটাটা নিয়ে আসা সেটা দেখলাম। ওকে, আমরা যদি আবার পুনরায় আমাদের স্লাইডটাতে যাই, এখন হচ্ছে এখানে আসতেছে ডাটা টাইপ। আমরা একটু আগে তো আসলে ডাটা টাইপের কথা বলতেছিলাম, বিভিন্ন ধরনের আসলে পাইথনের ডাটা টাইপ আছে, যেমন ইন্ট, যেটা আসলে কোনো সংখ্যা প্রকাশ করার জন্য আমরা আসলে ইন্টটাকে ইউজ করি। ফ্লোট, যদি আমাদের কোনো ডেসিমাল টাইপের কোনো ভ্যালু হয়, দশমিক সংখ্যা হয়, তখন আমরা আসলে ফ্লোটটাকে ইউজ করি। স্ট্রিং, যেটা যখন আমরা আসলে কোনো টেক্সট লিখবো, ঠিক আছে, তখন আমরা আসলে ডাটা টাইপ হিসেবে স্ট্রিং ইউজ করি, যেটাকে আসলে সিঙ্গেল কোটেশন বা ডাবল কোটেশনের মধ্যে লিখতে হয়। এখানে একটা জিনিস বিবেচ্য বিষয়, সেটা হচ্ছে ইন্ট এবং ফ্লোটের ক্ষেত্রে যদি আমরা আসলে আবার কোটেশন ইউজ করি, সেটা কিন্তু আসলে এরর হিসেবে কাউন্ট হবে। সাপোজ একটু আগে আমরা এখানে প্রিন্ট করছিলাম না যে এইচ, যেহেতু এইচটা হচ্ছে আসলে আমরা বলছি যে Python একটা ডাইনামিক ল্যাঙ্গুয়েজ, সে আসলে যখন 20 দেখে সে বুঝে না এটা একটা আসলে ইন্টিজার আমি আসলে রিপ্রেজেন্ট করতেছি। কিন্তু সেখানে আমি যদি সাপোজ কোটেশন ইউজ করি, হ্যাঁ, এখন আমি যদি এটাকে রান করি, হ্যাঁ, সে কিন্তু 20 দেখাচ্ছে, কিন্তু কোনো এরর থ্রো করতেছে না। তাহলে এটা কি আসলে কি 20টা কি আসলে আমার স্ট্রিং না ইন্টিজার? এটা কিন্তু এখন আসলে আমার ইন্টিজার না, এই 20টা এখন কিন্তু আমার কি, এই 20টা এখন আমার একটা স্ট্রিং। অর্থাৎ যখন আমি আসলে সিঙ্গেল কোটেশন অথবা ডাবল কোটেশন ইউজ করতেছি কোনো একটা টেক্সটের ক্ষেত্রে, তখনই Python ডাইনামিক্যালি বুঝে নেবে এটা একটা আসলে আমি স্ট্রিং লিখেছি। সাপোজ এই জায়গাটাতে আমি যদি আসলে লিখি আবার প্রিন্টের মধ্যে আমি লিখলাম টাইপ এবং টাইপের মধ্যে আমি লিখলাম এজ। ওকে, আমি যদি এখন এই লেখাটাকে আবার রান করি, দেখেন তখন আমাকে কিন্তু আসলে রেজাল্টটা কি দিচ্ছে 20, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে 20, বাট এটার ক্লাসটা আসলে কি স্ট্রিং, ক্লাসটা এখন কি স্ট্রিং। যদি আমি আসলে এখানে কোটেশনটাকে তুলে দিই, আমি জাস্ট কোটেশনটা তুলে দিলাম, তখন আমার সেম রেজাল্ট 20, বাট এখন আর কিন্তু ক্লাসটা আসলে কি ইন্টিজার। এভাবে আসলে আমরা ক্লাসের যে টাইপ সেটা আসলে আমরা বের করতে পারি। হ্যাঁ, তো যাই হোক, আমরা বুঝে নিলাম যে আমরা কখনোই যখন আসলে কোনো টেক্সট লেখাকে সিঙ্গেল কোটেশন বা ডাবল কোটেশনের মধ্যে লিখবো, তখন আসলে সেটাকে আমরা আসলে স্ট্রিং বলতেছি। আর সেটা যাই হোক, সেটা যদি তো আমরা ডেসিমাল ভ্যালু হয়, সাপোজ আমরা যদি সিঙ্গেল কোটেশনের মধ্যে যদি আমরা যদি এখানে 20.009 এবং কোটেশন ইউজ করি, হ্যাঁ, সেটা আমার স্ট্রিং। সে 20.2009 এটা দেখাচ্ছে, ঠিক আছে, 2 পয়েন্ট দশমিক সংখ্যা ইউজ করা হয়েছে, বাট এটা কিন্তু আসলে কোনো কি না, এটা দশমিক কোনো কিছু না, এটা ফ্লোট না, এটা স্ট্রিং। যখনই এটা খুব ভালো করে মাথায় গেঁথে নেন যে যখনই কোনো একটা টেক্সট লেখার মধ্যে আমরা আসলে কোটেশন ইউজ করতেছি সেটা স্ট্রিং। ওকে, আমরা আবার স্লাইডে আসতেছি। তো এর বাইরে রয়েছে বুলিয়ান ট্রু ফলস। আমরা বুলিয়ান ট্রু ফলস এর মাধ্যমে কোনো রেজাল্ট ডাটা টাইপের মাধ্যমে পেতে পারি। এবার আস্তে আস্তে আসলে ইনপুট আউটপুট। ইনপুটটা হচ্ছে কি, ইনপুটটা হচ্ছে যখন আসলে আমরা কোনো কিছু ইউজার থেকে নিব তখন হচ্ছে ইনপুট, আর আউটপুট দেখানো হয় আসলে প্রিন্ট দিয়ে, যেটা অলরেডি আমরা দেখে ফেলেছি। অর্থাৎ আমরা এই ইনপুট আউটপুটের বিষয়টার ক্ষেত্রে আমরা অলরেডি আউটপুটের সাথে পরিচিত, বাট ইনপুটের সাথে আমরা পরিচিত না, ঠিক আছে। এখন সাপোজ আমি এই নামে একটা ভেরিয়েবল ক্রিয়েট করতেছি, যেখানে আসলে আমি ইনপুট নিচ্ছি। একইভাবে আমি এটা যেটা করতেছি আমি এটার মধ্যে রেজাল্টটা নিয়ে আসতে পারি, সেটা যদি করি জাস্ট হচ্ছে আমি কোনো ধরনের আসলে এক্সট্রা কিছু করলাম না, জাস্ট হচ্ছে প্রিন্টের মধ্যে আমি আসলে এইটাকে নিয়ে আসতেছি। হ্যাঁ, এখন আমি যদি আসলে রান করি, রানটা করলে কি হয় দেখেন, এখন রান করার সাথে সাথে সে একটা আমাকে টেক্সট বক্স দিচ্ছে যে সামথিং কিছু একটা আমাকে সে চাচ্ছে, ঠিক আছে। এইটি হচ্ছে আমার ইনপুট, অর্থাৎ এই ইনপুট ফাংশনটা আমি যখন ইউজ করছি, এই ইনপুট ফাংশন সে আমার কাছে কোনো কিছু চাচ্ছে। এখন আমি এখানে যদি বলি this is my input, হ্যাঁ, এবং এটা দেওয়ার পর আমাকে যদি এন্টার দেওয়া হয় তখন সে আমার আসলে এই লেখাটাকে প্রিন্ট করে দিচ্ছে this is my input হিসেবে, ঠিক আছে, this is my input হিসেবে। তো এভাবে আসলে আমরা কি করতে পারি, আমরা আসলে যে আমাদের যে ইনপুটটা সেটা নিতে পারি এবং ইনপুটটা নিয়ে পরবর্তীতে আমরা আউটপুটে সেটা প্রিন্ট করে দেখতে পারি, ঠিক আছে। এবং এভাবে আসলে ধরুন হচ্ছে আমরা যেহেতু আসলে পাইথনটা আসলে ডাইনামিক ল্যাঙ্গুয়েজ, সে আসলে ডাইনামিক্যালি বুঝে যায় যে কিভাবে কি রেজাল্ট হচ্ছে। যেমন সাপোজ আমরা যদি একটু ম্যাথমেটিক্যাল বিষয়গুলোর দিকে একটু যদি যাই, সাপোজ এ ইকুয়াল টু আমি আসলে বলতেছি 39, বি ইকুয়াল টু বলতেছি 1, এখন সি ইকুয়াল টু বলতেছি এ প্লাস বি এবং ফাইনালি সরি বি, এবং ফাইনালি আমি প্রিন্ট করতেছি সিটাকে, হ্যাঁ, এটার রেজাল্টটা কী হবে? এটার রেজাল্ট আমরা যদি রান করি, ওকে ফাইন, আমাদের রেজাল্টটা রান হয়েছে এবং আমাদেরকে রেজাল্ট দিচ্ছে 40, 40। ওকে, এই সেম কাজটা এখানে আমরা যা কাজ করছি সেই কাজটায় আমরা যদি প্রিন্ট লিখি এবং প্রিন্টের মধ্যেই আমি যদি 39 + 1 লিখি, এবং যদি আমি রান দিই এবং আমি দেখতে পাইতেছি যে আমার রেজাল্ট আসতেছে 40, ঠিক আছে। তার মানে হচ্ছে যে আমি 39 + 1 এটা যেভাবে লিখতেছি সেভাবে আমার যেভাবে রেজাল্ট আসতেছে ঠিক একইভাবে আমি যখন আসলে প্রিন্ট ফাংশনের মধ্যে আসলে আমি ইন্টিজারটাকে ইউজ করতেছি তখন সে ডাইনামিক্যালি আসলে জিনিসটাকে বুঝে নিচ্ছে, ঠিক আছে। তো এইখানে আমরা আসলে চাইলে এটাকে ইনপুট হিসেবে নিতে পারি। ইনপুট হিসেবে নেওয়ার সময় এখানে আমরা ইন্টিজার হিসেবে এটাকে আসলে বলতে পারি, বলে ভ্যালুটাকে নিতে পারি, ঠিক আছে। তারপর একইভাবে আমরা আসলে ইন্টিজার হিসাবে নিয়ে এটার ভ্যালুটা নিতে পারি এবং ফাইনালি আসলে আমরা ক্যালকুলেশন করেও রেজাল্টটা নিয়ে আসতে পারি। তো যাই হোক, আজকে আমরা আর এর বাইরে স্লাইডের মধ্যে আর কিছু রাখতেছি না, আজকের মতো আমরা এতটুকুই। তো সিম্পল আমরা যদি আমাদের সামারাইজ করতে যাই আজকের ক্লাসটা থেকে, তাহলে আমরা বলতে আমরা সিম্পল প্রোগ্রাম প্র্যাকটিস করলাম, কমন যে মিস্টেকগুলো হয় সেগুলো আমরা দেখলাম, যে সিঙ্গেল কোটেশন ইউজটা না ইউজটা। তারপর নেক্সট ক্লাসে আমরা আসলে মূলত ডাটা স্ট্রাকচার নিয়ে আলোচনা করব এবং ডাটা স্ট্রাকচারটা কীভাবে কাজ করে সেটা সম্পর্কে দেখবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং প্র্যাকটিসটা করবেন যতটুকু আমরা করছি। দেখা হবে, আসসালামু আলাইকুম।